দর্শক, যে যেখান থেকে শুনছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা নিয়মিত আমার ভিডিওটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যারা আমার ভিডিও দেখে বিভিন্ন দ্বিমত পোষণ করে থাকেন তাদের প্রতি আমি আহ্বান জানাবো যে আমার ভিডিওতে দ্বিমত পোষণ করবেন, এটা আপনার গণতান্ত্রিক ব্যাপার, কিন্তু আমার বিষয়টা সত্য মিথ্যা কিনা আপনারা বোঝার জন্য আপনারা অবশ্যই অবশ্যই বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক প্রিন্ট মিডিয়া, আপনার নিউজ চ্যানেলগুলো, পত্রপত্রিকাগুলোর নিউজগুলো আপনারা অবশ্যই একটু চোখ বুলিয়ে নেবেন, না হয় আপনারা বুঝতে পারবেন না আসলে আমার কথাটা সত্য কিনা মিথ্যা। আসলে আমরা বা আমি বিশেষ করে কোনো তথ্য নির্ভর যোগ্য সূত্র থেকে না পেয়ে বা এটার সত্যতা যাচাই না করে, এটার এভিডেন্স না পেয়ে কিন্তু কোনো ভিডিও কথা বলি না বা বিভ্রান্ত ছড়াতে চাই না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে দর্শক। তো যাই হোক দর্শক, আজকে যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে আগে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন। আপনারা জানেন দর্শক, ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা সমালোচনা, দ্বন্দ্ব আপনার মতামত মতানৈক্য দেখা দিয়েছে সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে। দর্শক, সরকারের একটি বড় অংশ স্টেক হোল্ডার ছিল যারা সরকারকে ব্লাইন্ড চেক দিয়েছিল এক প্রকারের। আপনার বর্তমানে বড় রাজনৈতিক দল বাংলাদেশের মধ্যে এখন বিএনপি এবং তার শরিক দলগুলো বা তার সাথে জোট দলগুলো এবং প্রগতিশীল সকল রাজনৈতিক দলগুলো, বাম ডান সকল রাজনৈতিক দলগুলো এবং ভিপি নূর সাহেবের আপনার গণ অধিকার পরিষদ সকলে। কিন্তু এখন এই রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে যারা আছে বা এই রাজনৈতিক দলগুলোর কথা হচ্ছে যে আগে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন, নির্বাচিত সরকার এসেই দিবে ধাপে ধাপে। এটাই স্বাভাবিক নিয়ম নীতি অনুসারে হয়ে থাকে সবসময় বাংলাদেশের রীতিনীতি বা নির্বাচনী নিয়মের মধ্যে আমরা দেখতে পেরেছি বিগত দিনে। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে যে না, তিনি অন্তর্বর্তী ওনার নেতৃত্বে প্রথমত স্থানীয় সরকার নির্বাচন দিবে, তারপর জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু ইতিমধ্যে ওই রাজনৈতিক দলগুলো, বিএনপি সহকারে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলা শুরু করেছে যে ইউনূস সাহেব তার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে, প্রশ্ন সম্মুখীন হয়েছে উনি ওনার নিরপেক্ষতা নিয়ে। তো ওই এমন একটি যখন আলোচনা সমালোচনা দেশের মধ্যে দেশের বাইরে যে উনি নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে, কতটুকু নিরপেক্ষতা থাকবে ওনার এই নির্বাচন পরিচালনায়, দর্শক এটা আপনারা মতামত জানাবেন। এবং আপনারা কি চান, আগে জাতীয় সংসদ নির্বাচন নাকি জাতীয় আপনার স্থানীয় সরকার নির্বাচন চান, এটা আপনারা অবশ্যই জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন ইউনূস সাহেব আপনার ছাত্রদেরকে দল গঠন করার জন্য উনি উৎসাহিত করছেন। আর বিএনপি সহকারে সকল রাজনৈতিক দলগুলো মনে করতেছেন যে এই মুহূর্তে ইউনূস সাহেব রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ছাত্রদেরকে নতুন দল করতে সহায়তা করছেন। তারই ফলশ্রুতিতে উনি যদি আগে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেন, তাহলে ছাত্রদেরকে বিভিন্নভাবে রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা ব্যবহার করে এইগুলোতে আপনার স্থানীয় সরকার নির্বাচনগুলোতে ভালো ফল এনে দিবেন। তারপরে উনি জাতীয় সংসদ নির্বাচন যখন হবে তখন এই নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের যারা স্থানীয় সরকার নির্বাচনে বিভিন্ন সেক্টরে দায়িত্ব পাবেন বা নির্বাচিত হবেন, তারা প্রভাবিত বা সহযোগিতা করতে পারবেন ছাত্রদেরকে। মোট কথা হচ্ছে ভালো একটি জায়গায় আনার জন্য ওনার কূটকৌশল বলেন বা ওনার প্ল্যান বলেন, এটা হতে পারে। এটা বিএনপি এবং অন্যান্য প্রগতিশীল রাজনৈতিক দলগুলোর কথা। কিন্তু সরকারের এই মতের সাথে কিছুটা মত প্রকাশ করেছেন, একমত প্রকাশ করেছেন জামাত ইসলাম এবং তার সাথে হয়তোবা ছোটোখাটো কিছু ইসলামী দলগুলো। কিন্তু ব্যাপক আকারে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি সহকারে অন্যান্য রাজনৈতিক দলগুলো, তারা আসলেই চাচ্ছে যে আগে জাতীয় সরকার, জাতীয় সংসদ নির্বাচন হোক, তারপর জাতীয় সংসদ নির্বাচনের পর ওই সরকার দেশে স্থানীয় সরকার নির্বাচনগুলো পরিচালনা করবে। কিন্তু ইউনূস সাহেব এবং এই সরকারের মতামত হচ্ছে বিএনপি পরবর্তীতে এই জাতীয় স্থানীয় সরকার নির্বাচনগুলোতে সরি স্থানীয় সরকার নির্বাচনগুলোতে হস্তক্ষেপ করবে, প্রহসন করবে, এই কারণে সুষ্ঠু ইলেকশন হবে না। আর বিএনপি অভিযোগ করছে যে ইউনূস সাহেব ছাত্রদের প্রতি ওনার একটি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, উনি ইতিমধ্যেই নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে, ওনার নেতৃত্বে এই ইলেকশন হলে এটার মধ্যে উনি হস্তক্ষেপ করবেন, ছাত্রদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে সহযোগিতা করবেন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে। সেই জন্য বিএনপি চাচ্ছে যে এটা যেন এই সরকারের নেতৃত্বে স্থানীয় সরকার নির্বাচনটা না হয়।
তো দর্শক, আপনি আমি যাই বলি না কেন, এই দেশ পরিচালনা করবে রাজনৈতিক দলগুলো, কারণ এই দেশটা হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে গণতন্ত্র, ভোট, নির্বাচন, নির্বাচিত জনপ্রতিনিধি। এই দেশে অস্থায়ী সরকার, মিলিটারি সরকার, তত্ত্বাবধায়ক সরকার বেশি বেশি দিন থাকবে না, এটাই স্বাভাবিক। তবে দীর্ঘমেয়াদী যেহেতু নির্বাচিত সরকাররাই থাকবে, এই রাজনৈতিক দলগুলো ক্ষমতাতে থাকে, অথবা রাজনৈতিক দলগুলোর মতকে প্রাধান্য দেওয়া আমার কাছে মনে হয় যে একটি ভালো সিদ্ধান্ত হবে। তো দর্শক, আপনি কি মনে করেন? আপনার মতামতটি লিখে জানাবেন অবশ্যই। আপনার মতামত জেনে আমরা হয়তোবা নতুন কোনো ভিডিওতে আবারও কথা বলতে পারি, না হয় আপনার মতামতটা আপনি আপনার অন্য কোনো মাধ্যমে জানাবেন, যাতে যেন এই জনগণের রায় বাস্তবায়ন হয়, সেই আশা ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।